ঢাকনাটা কতটা মোটা, এটা বডিটা দেখেন, এই দেখেন বডিটা কত মোটা। এই যেটা হলো হট ক্যারিয়ার, এটা হলো আপনার 14 cm লেখা আছে, 4 বাটি।
হুম।
এটা বাটির মোটাটা আমি দেখাচ্ছি, এই যে লক সিস্টেম, একটা কেরি থাকবে। এই দেখেন ঢাকনার থিকনেসটা দেখেন কত মোটা।
এ
কিন্তু আপনার হটপট, এটা চাইলে আপনি সার্ভিং হাঁড়ি হিসাবে ইউজ করতে পারবেন, হটপট হিসাবে ইউজ করতে পারবেন, স্টিম মোমো টোমো যা আছে এভরিথিং সব কিছু করতে পারবেন। এবং এটা সম্পূর্ণ এসএস ম্যাগনেট দিয়ে চেক করে দিব। আর আপনি চাইলে যদি এটা স্টিমের কাজও করতে পারবেন এবং আপনি রান্না করতে চাচ্ছেন সেই কাজও করতে পারবেন।
হ্যাঁ। হুম হুম।
ছোট সাইজ, 1 নম্বর সাইজ 10 কেজি। ভাই আমি কিন্তু অনেক ওয়েট, ঠিক আছে, 60 কেজি ওয়েট। এটাতে যদি আমি দাঁড়াই ডেবে যাবে, এই যে আমি দাঁড় হইলাম, ডাববে না। নিচে জাস্ট পানি দিবেন, একটা স্ট্যান্ডে বসিয়ে দিবেন। এখানে আপনি পিঠা বলেন, ভাপা পিঠা বলেন, মোমো বলেন, সব কিছুই করতে পারবেন। কাইসেবিলা 5 লেয়ারের বডি, সুইজারল্যান্ডের কোম্পানি, 30 বছরের গ্যারান্টি লেখা আছে।
হ্যাঁ।
আর এটা চাইলে ইন্ডাকশন, ইনফ্রারেড সব চলে।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে আবারও নিয়ে আসলাম রাব্বি কোকারিজে এবং এখানটায় এসএস এর নানা ধরনের পণ্য অত্যন্ত সুলভ মূল্যে পাওয়া যায়। আসসালামু আলাইকুম রাব্বি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। নতুন কি দেখাবেন আজকে?
আজকে নিয়ে আসছি ভাই চাচি মা খালারা শীতের সময় পিঠা খাবার, হটপট, চাল রাখা ড্রাম, পিওর এসএসের গ্যারান্টি সহকারে, গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, গ্যারান্টি সহকারে। তো তার আগে আপনার এই রাব্বি কুকারিজের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
এই হলো আমাদের রাব্বি কোকারিজ, দুইটা নাম্বারে ইমো WhatsApp দেওয়া আছে। আর যদি সরাসরি আসতে চান 401 নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18, নিচতলা, পোস্ট অফিস গেট আইসা ফোন দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
হুম। বাহ, চমৎকার। তাদের কাছে দেখেন যে এসএস এর কত ধরনের পণ্যগুলো রয়েছে, নানা ধরনের পণ্যে ভরপুর এই হচ্ছে রাব্বি কুকারিজ। তো ভাই আমার তো নতুন যেই পণ্যটা সেটা আমরা দিয়ে আগে শুরু করি ভাই।
জি, সেটা দিয়ে শুরু করি। এই দেখেন কত সুন্দর রাজকীয় একটা জিনিস।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার হটপট।
এটা কি হটপট নাকি? হটপট হাড়ির
জি, এটা চাইলে আপনি সার্ভিং হাঁড়ি হিসাবে ইউজ করতে পারবেন, হটপট হিসাবে ইউজ করতে পারবেন, দুইভাবে ইউজ করতে পারবেন।
দুইভাবে ইউজ করতে পারবো।
এবং এটা জিনিসটা দেখেন ঢাকনাটা কতটা মোটা, থিকনেস অনেক মোটা, ঠিক আছে।
ও
আর এটা বডিটা দেখেন, এই দেখেন বডিটা কত মোটা।
হুম। ও মানে বডির মানে লেয়ার ভিতরে একটা চমৎকার
আর এটাও কিন্তু সম্পূর্ণরূপে এসএস, জম মরিচা ধরবে না, life guarantee product, life guarantee product.
life guarantee product,
আর এটাতে যদি আপনি টেবিলে রান্না করেও সার্ভ করেন সেটাও করতে পারবেন, হটপট হিসাবে ইউজ করতে পারবেন, দুইভাবে ইউজ করতে পারবেন।
দুইভাবে ইউজ করতে পারবো,
এবং এটা কালার থাকবে দুইটা, এটা থাকবে একটা এসএস কালার, হ্যাঁ।
দুইটা কালার, এসএস এর কালার। হ্যাঁ,
আর এটার পাশাপাশি সেম জিনিসেরই দুইটা কালার, এই যে আরেকটা থাকবে গোল্ডেন কালার, rose gold, rose gold colour.
ও এটা হচ্ছে golden rose gold, বা চমৎকার একটা জিনিস। এটা ধরেন দেখি একটুখানি ভাই, নাইস একটা প্রোডাক্ট।
এই যে দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, সম্পূর্ণ গোল্ড।
ও পুরো একদম গোল্ডেন এসএস এর একটা হটপট, সার্ভিং ডিশ যাই বলি আমরা সব কিছু চমৎকার একটা।
জি,
এটা দুইটা কালারে অ্যাভেলেবেল পাওয়া,
এটা কালার অ্যাভেলেবেল দুইটাই আছে।
দুইটা কালার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
জি,
বাহ, তো এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম, দাম কিরকম পড়বে?
আর এটার প্রাইস থাকবে হলো অনলি 9200 টাকা, 200 টাকা প্রাইস।
9200 টাকা প্রাইস এই সার্ভিং ডিশ। এবং এটা খাবার কয় ঘন্টা গরম থাকবে?
ভাই এটা কোম্পানি লিখে দিচ্ছে হলো আপনি 10 ঘন্টা খাবার গরম থাকবে, বক্সে লেখা আছে, কিন্তু আমরা বলে দিচ্ছি হলো 8 ঘন্টা, 2 ঘন্টা কম বলে দিচ্ছি, কম বলে দিচ্ছি উল্টা।
হ্যাঁ হ্যাঁ, 2 ঘন্টা কম বলে দিচ্ছে। চমৎকার একটা প্রোডাক্ট দেখলাম। এবং এই শীতে যাদের এই যে খাবার জমে যায়, এই জিনিসগুলো আর হবে না।
হ্যাঁ,
এখন আপনারা কিন্তু অনায়াসে এখানটায় একটা হটপটে রেখে দিতে পারেন, কারি ঠারি সব কিছু রেখে দিতে পারবেন, সব কিছু।
হটপট নিতে পারবেন, এভরিথিং সব।
চমৎকার একটা প্রোডাক্ট। তারপরে আমরা কি দেখবো দেখি। হ্যাঁ,
তারপরে দেখাবো হলো ভাই আপনার হট কেরিয়ার, হটপটও দেখাইছি, হট কেরিয়ারও দেখাই।
এবার হট কেরিয়ার।
হট কেরিয়ার, এই যেটা হলো হট কেরিয়ার, এটা হলো আপনার 14 cm লেখা আছে, 4 বাটি।
4 বাটির। হ্যাঁ,
আর এটা বাটির মোটাটা আমি দেখাচ্ছি, এই যে লক সিস্টেম, একটা কেরি থাকবে। এই দেখেন ঢাকনার থিকনেসটা দেখেন কত মোটা, এগুলো সব বাহিরে প্রোডাক্ট, হ্যাঁ নর্মাল কোনো প্রোডাক্ট না।
ও হ্যাঁ,
এবং এই দেখেন প্রত্যেকটাতে সিঙ্গেল সিঙ্গেল ইয়ারটাই ঢাকনা থাকবে, এই টান দিবেন খুলবে, ইয়ারটাই, নাহলে খুলবে না কিন্তু। আর এই বাটিটা দেখেন কত মোটা, অনেক মোটা।
এয়ার টাইট, অনেক মোটা থিকনেস।
আর এটা গরম থাকবে অনলি 14 ঘন্টা গরম, 16 ঘন্টা কোম্পানি লেখা আছে,
14 কোম্পানির লেখা 16 ঘন্টা।
আমরা বলে দিচ্ছি 14 ঘন্টা, 2 ঘন্টা করে কম বলে দিচ্ছি।
14 ঘন্টা খাবার নিয়ে আপনারা কোথায় যেতে পারবো? আমরা মানে টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যেতে পারবো, তারপরে খাবার গরম থাকবে।
হ্যাঁ যেতে পারবেন। আর এটাও কিন্তু ভাই জমমরিচা ধরবে, SS life guarantee product, ধরবে না কিন্তু।
হুম হুম, life guarantee,
আর এটা সাইজ আছে দুইটা সাইজ, একটা হলো আপনার 14 cm এর 4 বাটি, আরেকটা থাকবে হলো আপনার 16 cm এর 4 বাটি।
দুইটা সাইজ পাওয়া যাবে।
এই যে সাইজ দুইটা, এটা হলো বড় সাইজ।
এই যে দুইটা সাইজ, বড় সাইজের
যেরকম আপনি 3-4 জনের খাবার নেবেন এটা নিতে পারেন, বা আপনি 3 জনের বা 2 জনের খাবার নেবেন এটা নিতে পারেন ছোটটা।
নিতে পারবেন।
আমি দাম বলেছি যেটা হলো 14 cm এর 14-র 4 বাটি, সেটা পড়বে আপনার 2850 টাকা।
বাহ, চমৎকার। হ্যাঁ, 2850।
আর যেটা পড়বে 16 cm এর 4 বাটি, এটা পড়বে 3250, 3250।
3250।
এইগুলো হলো হট কেরিয়ার, এটা কিন্তু গরম থাকার কেরিয়ার, সম্পূর্ণরূপে গরম থাকবে।
হট গরম থাকার হট কেরিয়ার। বাহ, চমৎকার। হুম
এইগুলো দুইটা কেরিয়ার। এখন নর্মাল মধ্যে এসএস এর কেরিয়ার বড়, এই দেখেন এটা হলো এক্সেল ঢাকনা সহ, আর লক সেফটিটা দেখেন, এই যে সেফটি কত সুন্দর।
হুম হুম হুম, সেফটি থাকবে,
হ্যাঁ, তারপরে যে প্রত্যেকটা কিন্তু ঢাকনা থাকবে আপনার, আলাদা আলাদা প্রত্যেকটা ঢাকনা থাকবে, এই যে প্রত্যেকটাতে ঢাকনা আছে।
আলাদা আলাদা ঢাকনা থাকবে। হুম
আর এটা কয় বাটি আমি দেখাচ্ছি আপনাকে, এটা হলো আপনার এক্সেলের 5 বাটি, 1 2 3 4 5 বাটি ঢাকনা সহ।
হুম, 5 বাটির।
এবং যদি নিচে খাবার রাখতে চান, নিচেও কিন্তু আপনারা সালাদ, লবণ যাই কিছু নেন নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, নিয়ে রাখ করা যাবে। বাহ,
এই গেল হলো আপনার ঢাকনা সহ, এটা ঢাকনা ছাড়াও আছে, ঢাকনা সহ আছে, দুই কোয়ালিটির আছে।
হুম, দুই রকমের কোয়ালিটি। হ্যাঁ,
জি, আমি দুইটাই দেখিয়ে দিচ্ছি। এই যে এটারই সেম ঢাকনা ছাড়া, ঢাকনা ছাড়া, ঠিক আছে।
এটা হচ্ছে ঢাকনা ছাড়া। হ্যাঁ
মানে যেরকম এটা সিঙ্গেল সিঙ্গেল ঢাকনা থাকবে, এটা থাকবে ঢাকনা ছাড়া।
হ্যাঁ, ঢাকনা ছাড়া।
হ্যাঁ, আর আমি দামটা বলে দিচ্ছি, যেটা হলো আপনার ঢাকনা সহ এক্সেল সাইজ 18 cm, এটা পড়বে হলো আপনার অনলি 2850 টাকা।
হুম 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 হুম,
আর যেটা থাকবে হলো ঢাকনা ছাড়া, এটা থাকছে হলো আপনার অনলি 2250 টাকা।
2250,
2250 ঢাকনা ছাড়া, ঢাকনা সহ হলো 2850। এই গেল ভাই আরো বিগ সাইজ, যে মেয়ের শ্বশুরবাড়িতে খাবার দেয় বা যেখানে ক্যারি করবেন, ডাবল এক্সেল সবচেয়ে বড়।
2850। হ্যাঁ, ডাবল এক্সেলের।
এটাতে মিনিমাম ভাই আপনার 7 থেকে 8 জনের খাবার ধরবে মিনিমাম।
হ্যাঁ,
দেখেন এটাও লক সিস্টেম, আর এটাও কিন্তু প্রত্যেকটা ঢাকনা থাকবে, প্রত্যেকটা ঢাকনা সিস্টেম।
ঢাকনা দেয়া থাকবে।
আর এটা কিন্তু অনেক হেভি প্রোডাক্ট, দেখেন এখানে লেখা আছে, ঠিক আছে, অনেক মোটা, মানে থিকনেসটা দেখেন।
হ্যাঁ, অনেক
এটা দিক দাও। তারপরে এটা হলো ডাবল এক্সেল, আর এটা ঢাকনা সহ এটাও সেম, 1 2 3 4 5 বাটি।
হুম হুম
আর এটার প্রাইস থাকছে হলো অনলি 3650 টাকা, 3650।
3650। বিশাল বড় কিন্তু টিফিন ক্যারিয়ার, এটা বিশাল বড়, অনেক বড় একটা টিফিন ক্যারিয়ার।
জি, এটা গেল আপনার 5 বাটি কেরিয়ার। তারপরে দেখাবো ভাই স্টিম। এখন তো কেরিয়ার দেখিয়ে ফেলছি, এখন আছে শীত,
হ্যাঁ, শীতে যে এই যে ভাপা পিঠা খাবে, সেই ভাপা পিঠা খাওয়ারই ব্যবস্থা এই তো।
স্টিম। এই যে ভাপা পিঠা খাওয়ার ব্যবস্থা, স্টিম, মোমো টোমো যা আছে এভরিথিং সব কিছু করতে পারবেন।
হ্যাঁ। হুম
এবং এটা সম্পূর্ণ এসএস ম্যাগনেট দিয়ে চেক করে দিব।
হুম
যেরকম আপনি নিচেরটা যদি পানি দেন, ঠিক আছে, এই যে উপরে এটা বাদ দিয়ে এখান দিয়ে করতে পারবেন, নিচে পানি দিয়ে এখানে যা খুশি করতে পারবেন আপনারা, পিঠা বানান যাই কিছু বানান করতে পারবেন।
হুম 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 বাহ বাহ।
আর চাইলে আপনারা ভিতরে ডিম সিদ্ধ দিলেন, উপরে পিঠা বানাতে পারবেন, ঠিক আছে।
হুম বাহ, ডাবল স্ট্যান্ড, বাহ।
এটা ডাবল স্ট্রেনার। আর এটা সাইজ আছে, আমি সাইজটা বলে দিই, তিনটা সাইজ। এটা সাইজ হলো আপনার 22 cm, ঠিক আছে, 22 cm।
22 cm, হ্যাঁ,
এটা পড়বে হলো আপনার অনলি 2550 টাকা, 2550।
2550।
আমি ম্যাগনেট দিয়ে চেক করে দিচ্ছি, এটা ম্যাগনেট ধরবে না। এই দেখেন এসএস এর, ঠিক আছে, ফুল এসএস, ম্যাগনেট ধরবে না।
বাহ, ফুল এসএস এর প্রোডাক্ট। বাহ,
গেল এটা 22 cm, only 2550 টাকা। তারপরে দেখাবো এটারই সেম বড় সাইজ, এক সাইজ বড়, এটা হলো 24 সেন্টিমিটার, প্রত্যেকটা লেখা থাকবে কিন্তু 24 সেন্টিমিটার, ঠিক আছে।
2550। ও, এক সাইজ বড় এটা। হ্যাঁ,
আর এটা থাকবে হলো আপনার অনলি 2850 টাকা।
এটা 2850,
আর এটাও কিন্তু আপনার সেম মোমো দেওয়া থাকবে, স্টিম থাকবে আলাদা, হ্যাঁ।
আলাদা স্টিম করতে পারবে।
আর এটা থাকবে হলো আপনার 2850 টাকা।
বাহ,
গেল 24 সেন্টিমিটার। তারপরে দেখাবো হলো আপনার 26 সেন্টিমিটার, এটা আরেক সাইজ বড়, ঠিক আছে।
এটা হচ্ছে আরেক সাইজ বড়। হ্যাঁ,
এই দেখেন কত ডিপ। আর আপনি চাইলে যদি এটি স্টিমের কাজও করতে পারবেন, এবং আপনি রান্না করতে চাচ্ছেন সেই কাজও করতে পারবেন, রান্না কাজও করতে পারবেন, দুইটাই করা যাবে।
হুম হুম রান্নার কাজও করা যায়, দুইটাই করা যাবে।
আর এটার প্রাইস থাকছে হলো আপনার অনলি 3250 টাকা, 26 সেন্টিমিটার,
3200। এটা হচ্ছে 26 সেন্টিমিটারের বড় সাইজেরটা।
অনলি 3250 টাকা।
হ্যাঁ।
তারপরে দেখাবো হলো আপনার বিগ সাইজের গুলো এখন দেখাই, যেগুলো আপনি অনেক ফুড করে ইউজ হয় বা বাসা বাড়িতে চাই যাদের ফ্যামিলি লোক বেশি, বড় সাইজ, তাদের জন্য এগুলো, হ্যাঁ।
হুম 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 হ্যাঁ।
আর এটা কিন্তু ভাই আপনার রোজ গোল্ড ঢাকনা, সম্পূর্ণ রোজ গোল্ড ঢাকনা আর সম্পূর্ণ অ্যাসেস, জমমরিচা ধরবে না, ঠিক আছে, গ্যারান্টি সহকারে।
ও, রোজ গোল্ডের ঢাকনা। হুম
আর এই দেখেন এটা জিনিসটা আলাদা ওইটা থেকে, এটা কিন্তু আপনার নিচে যদি আপনি পানি দেন, এই দেখেন নিচে পানি দিলেন, তারপরে থাকবে একটা স্ট্যান্ডার, এটার উপরে যা কিছু করতে পারবেন।
হুম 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 হুম
তারপরে আবার এটা বসিয়ে দিবেন, এটা বসিয়ে এখানেও করতে পারবেন।
হুম বাহ।
তারপরে আবার এটা বসিয়ে দিবেন, এখানেও করতে পারবেন।
হুম
তারপরে দিয়ে দিবেন ঢাকনা। এই হলো 4 স্ট্যান্ডার, ঠিক আছে।
বাহ, 4 স্ট্যান্ড।
আর এটা কিন্তু 304।
হুম,
আর এই প্লেটটা আপনার যে কোনো ইন্ডাকশন, ইনফ্রারেড সব চুলে ইউজ করতে পারবেন, সব চুলে ইউজ করা যাবে, ঠিক আছে।
সব চুলায় ব্যবহার করা যাবে। বাহ, চমৎকার।
এটা বড় সাইজের।
এটা দাম কত পড়বে?
এটা পড়বে হলো আপনার অনলি 4200 টাকা, 4200।
4200 টাকা।
তারপরে এর চেয়ে বড় আরেকটা আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এটা হলো সবচেয়ে বিগ সাইজ, পুরো মার্কেট গ্যারান্টি পাবেন না, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হুম,
এই দেখেন
ও বিশাল বড় ভাই রে ভাই, মানে এগুলো ফুড কোর্টের জন্য।
কত বড় ভাই, ফুড কোর্ট বলেন ভাই, তারপর বাসা বাড়ি বলেন, সবার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন বিশাল বড় একটা, যারা মানে এগুলো কিনে আমি একটা মোমোর ব্যবসা করব আমি।
এটা সবচেয়ে বড় সাইজ।
এই যে দেখেন।
আপনি ব্যবসা করতে চাচ্ছেন নিতে পারবেন, সমস্যা না, একটা নিলে এনাফ, আর কিছু লাগবে না।
হ্যাঁ,
এই দেখেন, এটা তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা তো সেম, আপনি নিচে জাস্ট, আর এটা লেয়ারটা দেখেন, প্রত্যেকটা লেয়ার করা আছে, হ্যাঁ।
হুম, ও বাহ, লেয়ার করা 34 সেন্টিমিটার।
আর এটা হলো আপনার 34 সিএম, 34 সিএম।
হুম
এই যে নিচে জাস্ট পানি দিবেন, একটা স্ট্যান্ডার বসিয়ে দিবেন।
হুম,
এইখানে আপনি পিঠা বলেন, ভাপা পিঠা বলেন, মোমো বলেন, সব কিছুই করতে পারবেন।
সব কিছুই করা সম্ভব।
তারপরে যদি আপনার একটা লাগবে, ঢাকনা দিয়ে করলেন না, আপনার একটা হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি এটা তারপরে এই যেটা বসিয়ে দিবেন, এটা বসিয়ে দিবেন, বাস এখানেও করতে পারবেন না।
হুম হুম
আপনি এটাও হচ্ছে না, আপনি আরেকটাও বসাতে পারবেন, আরেকটাও বসাতে পারবেন।
হুম,
এই যে ডাবল, এটা কিন্তু আলাদা কোনো নেট নেই, ডাইরেক্ট স্টিম দেওয়া।
এই যে বাহ, স্টিম দেয়া, বাহ
আর এই যে এটা হলো ঢাকনা, ঠিক আছে।
বাহ,
এই দেখেন সবচেয়ে বড় সাইজ 34 সেন্টিমিটার।
এ বিশাল সাইজের।
এটা কিন্তু ফুড কোর্টে বেশিরভাগ ইউজ হয়, বাসা বাড়িতে নিলেও নিতে পারেন যদি ফ্যামিলি বড় থাকে।
হ্যাঁ, ফুড কোর্টে বাহ, চমৎকার একটা প্রোডাক্ট। এর দাম কত পড়বে ভাই?
আর এটার প্রাইস থাকবে হলো অনলি 5500 টাকা, 500 টাকা।
5500। তো রাবি ভাই, যারা আসতে পারবে না, যারা দূরে আছে, টেকনাফে আছে বা তেঁতুলিয়া আছে, তো তারা আসলে পণ্য কিভাবে নিতে পারবে এগুলা?
আমরা 64 জেলার মধ্যে প্রোডাক্ট পাঠাতে পারবো, ঠিক, পার্সেল করে দিতে পারবো, হোম ডেলিভারি থাকবে 64 জেলার মধ্যে।
আপনার ইয়েতে পার্সেল করে পাঠিয়ে দিন, চমচে হোম ডেলিভারি থাকবে।
জি, ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দুইটাই।
দুইটা নাম্বারে।
জি,
ওকে, আমরা চমৎকার প্রোডাক্ট দেখলাম আজকে এই শীতের জন্য। এবং এছাড়া তাদের কাছে নানা ধরনের এই যে জিনিসগুলো ভাইরাল, চাল রাখার, ডাল রাখার ড্রাম, কলস, এই এসএস এর এই পণ্যগুলো এখানে পাবেন।
চাল রাখার ড্রাম, কলস।
এবং এখানে ছোট ছোট মানে বাটি আছে। বাহ, হ্যাঁ,
জি, আরেকটা আসলে আপনার রোজ গোল্ডটা ভাই কাইসাবিলা, 5 লেয়ারের বডি, সুইজারল্যান্ডের কোম্পানি, 30 বছরের গ্যারান্টি লেখা আছে।
কাইসাবিলা রোজগো, হ্যাঁ হ্যাঁ,
আর এটা চাইলে ইন্ডাকশন, ইনফ্রারেড সব চুলে ইউজ করতে পারবেন।
সব চুলায় ব্যবহার করতে পারবে।
আর এটা হলো আপনার তিনটার একটা সেট, তিনটার একটা সেট।
তিনটার সেট, হ্যাঁ,
আর এই সেটটার প্রাইস থাকবে হলো অনলি 4200 টাকা, 4200।
4200 টাকা।
এটারই সেম আছে গোল্ডেন, এই sorry silver, Silver দাম সেম থাকবে, এটারও তিনটা সেট অনলি 4200 টাকা, 4200 ভাই গেল।
এই যে silver colour. হুম। 4200। হ্যাঁ।
তারপরে দেখাবো ভাই কন্টেনার, বিস্কিট, চিনি, যে যেটা রাখেন সম্পূর্ণ এসএসের জমমরিচা ধরবে না, চেক করে নেবেন।
হুম হুম। হ্যাঁ।
এই যে ম্যাগনেট, ম্যাগনেট দিয়ে চেক করবেন, এই যে এমএস ধরে যাবে, ঠিক আছে, ধরে আছে কিন্তু।
হুম। হ্যাঁ। হুম।
তো এটা তিনটা সাইজ থাকবে, এটা চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন এবং প্রত্যেকটা লেজার প্রিন্ট করা, এখানেও লেজার প্রিন্ট থাকবে, সাইডেও লেজার প্রিন্ট থাকবে।
লেজার প্রিন্ট করা।
তো প্রাইস বলে দিচ্ছি, যেটা হলো আপনি 1 নম্বর সাইজ, এটাতে চাইলে আপনি 2 কেজি চিনি রাখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
1 নম্বর সাইজ এটা পড়বে হলো আপনার অনলি 1450 টাকা, 1450 1 নম্বর সাইজ।
1450।
2 নম্বর পড়বে হলো আপনার 1650, 3 নম্বর পড়বে হলো আপনার অনলি 1850 টাকা, 1850।
হুম। 1850। হ্যাঁ।
তারপরে এটারই সেম আরেকটা আছে, এই স্টেপ, যার প্রিন্ট পছন্দ না তার স্টেপ নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
এই যে স্টেপ, তো এটা 1 নাম্বারটা থাকবে 1250, 2 নাম্বারটা থাকবে 1450 এবং 3 নাম্বারটা থাকবে 1650 টাকা, 1650 ভাই।
হুম। 1650। হুম হুম
তারপরে দেখাবো চাল রাখার ড্রাম, ছোট সাইজ, 1 নম্বর সাইজ 10 কেজি।
হুম হুম
ভাই আমি কিন্তু অনেক ওয়েট, ঠিক আছে, 60 কেজি ওয়েট। এটাতে যদি আমি দাঁড়াই ডেবে যাবে, এই যে আমি দাঁড় হইলাম, ডাববে না, অনেক স্ট্রং, অনেক হেভি, অনেক হেভি প্রোডাক্ট, ঠিক আছে।
হুম। ও ভাই রে ভাই, হেভি স্ট্রং তো।
আমি কিন্তু সাইডেও পাড়া দিইনি, ডাইরেক্ট মাঝখানে দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
তো এটা হলো আপনার 1 নম্বর সাইজ, 10 কেজি চাল আসবে, এটার প্রাইস থাকবে হলো অনলি 1650 টাকা, 1650।
হুম। 1650।
তারপরে থাকবে ভাই আপনার 2 নাম্বার, এটা থাকবে 20 কেজি, এটা থাকবে হলো আপনার 1850 টাকা।
হুম হুম
তারপর থাকবে 3 নাম্বার, 30 কেজি চাল ধরবে, এটা থাকবে হলো আপনার অনলি 2050 টাকা।
হুম।
এই গেল ছোটোর মধ্যে সাইজ যেগুলো আছে।
2000।
হ্যাঁ ভাই, আরো বেশি চাল আনে কিন্তু, 40 কেজি, 50 কেজি, 40 কেজিটা পড়বে হলো অনলি 3550 টাকা।
হুম হুম হুম
আর সবচেয়ে বড় যেটা 50 কেজি, এটা পড়বে হলো আপনার 3850 টাকা।
হুম। 3850।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। বাহ বাহ, চমৎকার।
তারপরে দেখাবো কলসি, এসএস এর কলসি, 10, 10 থেকে 12 লিটার, এটা পড়বে 1650 টাকা।
বাহ। হুম হুম
তারপরে থাকবে হলো 15 থেকে 18 লিটার, 20, এটা থাকবে হলো আপনার 1850 টাকা।
হুম হুম
তারপরে হলো সবচেয়ে বিগ সাইজের 30, 000, এটা থাকবে 20 থেকে 22 লিটার, 2250 টাকা, 2250 টাকা।
হুম। 2250। বাহ, চমৎকার। আপনারা আজকে অনেক পণ্য দেখে ফেললাম, এই নতুন নতুন পণ্য।
জি,
এবং এইটা হচ্ছে রাব্বি কুকারিজ। আপনারা এখান থেকে এসএস এর অথেন্টিক এসএস এর পণ্যগুলো সুলভ মূল্যে এইখান থেকে নিতে পারবেন। নেয়ার জন্য স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেটি হচ্ছে রাব্বি কুকারিজের নাম্বার। সেই নাম্বারগুলোতে কল করে আপনারা যেখানেই আছেন সেখান থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। এবং তারা যেটা বলল যে ঢাকার মধ্যে full cash on delivery, আর ঢাকার বাইরে হলে 500।
full cash on delivery, 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকিটা কন্ডিশনে যাবে।
ওকে, ধন্যবাদ। তো যারা পণ্য কিনতে চান ভিডিওটি শেয়ার করে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।